নবীদের দরবারে যে আমরা যাই, তো নবীরা কি আমাদের জন্য সুপারিশ করেন কি করেন না? সুপারিশ করতে পারেন কি না? এক জাহিল বক্তা বাংলাদেশের মারা গেছে, হয়তো নাম শুনেছেন, বিখ্যাত বক্তা, সুর করে বক্তব্য দিত। সে বলতো যে নবী পাক নাকি মা ফাতেমাকে বলেছিলেন যে ফাতেমা, আমি যে তোমার পিতা, তো পিতা হওয়ার কারণে আমি তোমার কোনো উপকার করতে পারবো না। মাযাল্লাহ। যে নবী নাকি বলেছেন যে আমি পিতা হওয়ার কারণে তোমার কোনো উপকার করতে পারবো না। এই জন্য এরা বলে কোন নবী কোন ওলি কারো সুপারিশ করতে পারবে না, সাহায্য করতে পারবে না। কিন্তু মুসলমান, আমি আপনাদেরকে হাদিস দিচ্ছি, হাদিসের মধ্যে কি বলা হয়েছে? নবীগণ ওলিগণ সুপারিশ করতে পারেন কি পারেন না? তারা কিছু বান্দাকে ক্ষমা করে আল্লাহর কাছ থেকে ক্ষমা করিয়ে জাহান্নাম থেকে বের করে জান্নাতের মধ্যে নিয়ে যেতে পারেন কি পারেন না? এই বিষয়টি আপনাদের সামনে একটু রাখতে চাচ্ছি। তার পূর্বে একবার আসুন উচ্চস্বরে আরেকবার দুরূদ শরীফ পাঠ করে তারপর এগিয়ে নিয়ে যাব। পড়েন আল্লাহুম্মা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো আল্লাহর নবীগণ সুপারিশ করবেন কি করবেন না? কিয়ামতের দিনে গুনাহগার উম্মতীদের সুপারিশ করবেন কি করবেন না? কারো সাহায্য করতে পারবেন কি না? কারো উপকার করতে পারবে কি না? এই প্রসঙ্গে স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাদিসের মধ্যে বলেন, শাফাআতি ইয়াউমাল কিয়ামাতি, আমার সুপারিশ হবে কিয়ামতের দিন ওই সমস্ত আমার উম্মতীদের জন্য লি আহলিল কাবাইর, যারা বড় বড় গুনাহ করেছে। বলেন সুবহানাল্লাহ। হয়তো বড় বড় গুনাহ করে ফেলেছে, কিন্তু আমি তাদেরকে এক সময় সুপারিশ করে জাহান্নাম থেকে বের করে জান্নাতের মধ্যে নিয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। এ প্রসঙ্গে প্রথম হাদিস বুখারী শরীফ, বুখারী শরীফ প্রথম খণ্ড পেজ নাম্বার চারশো সত্তর। কথা বললাম চারশো সত্তর নাম্বার পেজ। এই পেজের মধ্যে একটি লম্বা হাদিস বর্ণিত হয়েছে। হাদিসটি কি? কাল কিয়ামতের দিনে শুরু থেকে নিয়ে শেষ অবধি যত মানব আছে, যত পুরুষ আছে, যত মহিলা আছে, সবাইকে একত্রিত করা হবে। আর সূর্য তাদের মাথার কিছুটা উপরে থাকবে। এমতো অবস্থায় সকলেই পেরেশান যে এমন কারো কাছে যাওয়া যাক যে আমাদেরকে আজ এই অবস্থা থেকে বাঁচাবে, আল্লাহর আযাব থেকে বাঁচাবে, আল্লাহ পাকের দরবারে আমাদের ক্ষমা করিয়ে জান্নাতের মধ্যে নিয়ে যাবে। আমরা তো গুনাহগার, এমন একজন বান্দাকে খোঁজা যাক যে আমাদের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করবে। সমস্ত উম্মত মিলে যাবে কোথায়?
হযরতে আদম আলাইহিস সালামের কাছে। বলা হবে আপনি প্রথম নবী দুনিয়াতে এসেছেন, যদিও বা আমার নবী প্রথম নবুয়ত আগে দান করা হয়েছে আদমের থেকেও, কিন্তু দুনিয়াতে আগে আপনি এসেছেন, তো কি করেন আপনি আজ আমাদের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করেন। আদম আলাইহিস সালাম বলবেন, আদম আলাইহিস সালাম বলবেন যে আমি এ কাজের জন্য আজ নই। শাফাতে কুবরা যেটা, ওই শাফাতে কুবরা। তো হযরতে আদম আলাইহিস সালাম বলছেন, কি বলছেন যে এ কাজের জন্য আমাকে রাখা হয়নি, তোমরা অন্য কোন নবীর দরবারে যাও, অন্য কোন নবীর কাছে যাও। তারপরে একের পর এক নবীর কাছে উম্মতিরা যাবেন, সমস্ত নবীগণ জবাব দিবেন যে আজ এ কাজের জন্য আল্লাহ পাক আমাদেরকে রাখেননি, এই দায়িত্ব অন্য কারো কোন নবীকে দেওয়া হয়েছে। পরিশেষে আমাদের শেষ নবীর দরবারে উপস্থিত হবেন। বলেন সুবহানাল্লাহ। শেষ নবীর দরবারে উম্মতিরা উপস্থিত। এবার আমার আপনার নবী কি করছেন? আমার আপনার নবী এ কথা বলছেন না যে আমি আজ তোমাদের কোনো কাজে আসব না, তোমাদের জন্য সুপারিশ করব না, বরং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বুখারী শরীফ প্রথম খণ্ড পেজ নাম্বার চারশো সত্তর এর মধ্যে, ফা আসজুদু তাহতাল আরশি, আমি আরশের নিচে সাজদায় রত হয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। সাজদায় রত হয়ে যাব। তারপরে কি হবে? নবী পাক বললেন, যখন আমি সাজদায় রত হয়ে যাব, সাজদায় পড়ে যাব, ক্রন্দন করব সাজদায় গিয়ে, তখন আল্লাহ পাক বলবেন, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক, হে মুহাম্মদ আপনি আপনার মাথা উত্তোলন করুন, মাথা উঠিয়ে নিন, সাজদা থেকে মাথা উঠিয়ে নিন। কি করবেন? ওয়াসফা, হে নবী আপনি সুপারিশ করুন, তুশাফা, আপনার সুপারিশ কবুল করা হবে। বলেন সুবহানাল্লাহ। ওয়াসাল তুতা, হে নবী আপনি আমার কাছে চান, আমি আপনাকে প্রদান করব। এই হাদিস থেকে, বুখারীর হাদিস থেকে প্রমাণ হলো যে আমার নবী কাল হাসরের দিনে সুপারিশ করবেন নিজের উম্মতীদেরকে, আর আমার নবীর ওই সুপারিশ আল্লাহ পাক কবুল করবেন। বলেন সুবহানাল্লাহ। তো যারা বলে যে নবী সুপারিশ করতে পারবে না, নবী উপকার করতে পারবে না, এরা কি হাদিস মোতাবেক কথা বলে নাকি হাদিস বিরোধী কথা বলে? হাদিসের বিরুদ্ধে কথা বলে। বুখারীর নাম নাই, কিন্তু বুখারীতে আছে আমার নবী সুপারিশ করবে, আর এরা বলছে নবী সুপারিশ করতে পারবে না। তো এরা কি হাদিসের অনুসারী? এরা হাদিসের অনুসারী নয়। যদি হাদিসের অনুসারী হতো তো এই কথা বলতো যে অবশ্যই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করতে পারবেন, কিন্তু এ কথা তারা বলে না। বুখারীর পরে নম্বর আছে মুসলিম শরীফ, সহিহ মুসলিম। এই সহিহ মুসলিম শরীফ এখানে আর একটি হাদিস বর্ণিত হয়েছে। এই হাদিসের মধ্যে কি বর্ণিত হয়েছে? তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ব্যাপারে বলা হয়েছে, নবী পাক বলেন ইউখরাজু কওমুম মিনান নার, এক সম্প্রদায়কে জাহান্নাম থেকে বের করা হবে বেশাফাতে মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত করার কারণে। বল সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআত করবেন, সুপারিশ করবেন ওই সমস্ত উম্মতিদের জন্য যারা অলরেডি জাহান্নামের মধ্যে চলে গেছে, জাহান্নামের মধ্যে পৌঁছে গেছে। এবার আমার নবী বললেন যে আমার সুপারিশের কারণে এক সম্প্রদায়কে জাহান্নাম থেকে বের করে দেওয়া হবে। ফায়াদখুলুনাল জান্নাহ, জাহান্নাম থেকে বের করে তারা জান্নাতের মধ্যে প্রবেশ করবে। বলেন সুবহানাল্লাহ। তারপরে আমার আপনার নবী বললেন ইউসাম্মুনা আল জাহান্নামিয়িন, তাদেরকে জান্নাতের মধ্যে আল জাহান্নামিয়িন অর্থাৎ জাহান্নামী বলা হবে। কেন? যে তারা যেহেতু জাহান্নামী ছিল আগে, এজন্য জাহান্নাম থেকে বের করে নবীর সুপারিশের কারণে, নবীর শাফাতের কারণে তাদেরকে আজ জান্নাত প্রদান করা হয়েছে। এই হাদিস থেকে স্পষ্টভাবে বোঝা গেল যে আমাদের আপনার নবী এই ক্ষমতা রাখেন, আল্লাহ পাক এই ক্ষমতা দিয়েছেন নিজের সুপারিশের মাধ্যমে অসংখ্য মুসলমানকে জাহান্নাম থেকে বের করে জান্নাত দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। শুধু নবীগণ কি সুপারিশ করবেন? না, একাধিক সম্প্রদায় সুপারিশ করতে পারবে। এ প্রসঙ্গে ইবনে মাজা হাদিস প্রথম খণ্ড পেজ নাম্বার ছেষট্টি, কত বললাম? ছেষট্টি নাম্বার পেজের মধ্যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর একটি হাদিস আমাদের দিয়েছেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু হুরায়রা উক্ত হাদিসটি বর্ণনা করেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কি, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসা, কিয়ামতের দিন তিন ধরনের ব্যক্তিত্ব সুপারিশ করতে পারবে। বলেন সুবহানাল্লাহ। তিন ধরনের ব্যক্তিত্ব সুপারিশ করবে যে অমুক অমুক বান্দা জাহান্নামী, কিন্তু হে আল্লাহ তুমি তাদেরকে জাহান্নাম থেকে বের করে জান্নাত দান করো। কে কে? আমার নবী বলেন আল আম্বিয়া, নবীগণ। বলেন সুবহানাল্লাহ। শাফাআতে কুবরা শুধুমাত্র আমার আপনার নবী, কিন্তু শাফাআতে কুবরা ব্যতীত সমস্ত নবী সুপারিশ করতে পারবে আল্লাহর দরবারে। তো আমার নবী বললেন নবীগণ সুপারিশ করবেন গুনাহগার মুসলমানদের জন্য, তারপরে সুম্মাল উলামা, তারপরে উলামায়ে কেরাম। বলেন সুবহানাল্লাহ। উলামায়ে কেরাম কি করবে? সুপারিশ করতে পারবে। যে ইমামকে রেখেছেন ওই ইমাম একজন আলিমের দিন যদি সে হয়, আলিমের রাব্বানি হয়, আল্লাহ পাক তাকে এই ক্ষমতা দিয়েছেন, সে হাজার হাজার মুসলমানকে সুপারিশ করে জান্নাতের মধ্যে নিয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ। এ প্রসঙ্গে আর একটি হাদিস শোনাই। আমি কি হাদিসের বাইরে কথা বলছি?
সরাসরি হাদিস পড়ে আপনাদের শোনাচ্ছি। এজন্য যে সমস্ত জাহিল বক্তা স্টেজের মধ্যে এসে এটাকে নাজায়েজ, ওটাকে হারাম, এটাকে বিদআত, ওটাকে শিরিক, না তার পিছনে কোনো কোরআনের আয়াত, না কোনো হাদিসের রেফারেন্স, এরা মানুষের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করছে, ঝামেলা সৃষ্টি করছে। যদি আপনি নিজেকে বক্তা মনে করেন, স্টেজের মধ্যে এসে কোরআন হাদিস দিয়ে আলোচনা করবেন, তারপরে মুসলমান উপকৃত হবে, তারপরেই তো হবে। তা না হলে সমাজের মধ্যে বিবাদ সৃষ্টি। এই সমস্ত জাহিল বক্তা নবীর বিরুদ্ধে এসে, ওলিদের বিরুদ্ধে এসে স্টেজের মধ্যে কথা রেখে যায়, আর কিছু অশিক্ষিত অল্প শিক্ষিত মানুষ মনে করছে যে এরা ইসলামের প্রচার করছে। নবীর বিরোধিতা করে জীবন ইসলামের প্রচার হবে? যদি কেউ এটা মনে করে যে নবীর বিরুদ্ধে বলছে তার মানে ইসলামের প্রচার করছে, তো সে ব্যক্তি মুনাফিক না মুসলমান? নবীর কলমা পড়ার পরেই তো একজন মুসলমান হয়, নবীর সুন্নত পালন করেই তো একজন পরিপূর্ণ মুসলমান হয়। এবার যদি কেউ স্টেজে এসে নবীর বিরোধিতা করে আর বলে যে আমি ইসলামের প্রচার করছি, তো সে পাক্কা মুনাফিক, নাহলে সে কে হবে? ইসলাম তো শিখায় নবীর প্রশংসা করতে, বলেন সুবহানাল্লাহ। ইসলাম তো শিখায় নবীর সুন্নতের প্রচার প্রসার করাতে। তো যদি কোনো ব্যক্তি নবীর বিরুদ্ধে বলে, যদি কোনো ব্যক্তি ওলির বিরুদ্ধে বলে, বুঝে নিতে হবে এই লোকটি ইসলামের প্রচার করছে না, বরং নিজেদের তৈরিতে তৈরিকৃত, নিজেদের গঠিত, নিজেদের বানানো কোনো মাযহাবের প্রচার করছে, বলেন সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান এদের থেকে সাবধান, এদের থেকে সাবধান। তো আমি কি বলছিলাম যে সুপারিশ আলিম সম্প্রদায় করবে। এ প্রসঙ্গে আরেকটি হাদিস, হাদিস হাদিস শরীফটি বর্ণিত হয়েছে আপনার কানজুল উম্মালের মধ্যে, দশতম খণ্ডের মধ্যে হাদিসটি বর্ণিত। কি হাদিস? নবী পাক বলেন, ইদা জাতামাল আলিমু ওয়াল আবিদু আলা সিরাত, যখন একজন আলিম আর একজন আবিদ পুল সিরাতে দাঁড় হবে পার হওয়ার জন্য, কিলা লিল আবিদ, আবিদকে বলা হবে, আবিদকে যে নামাজি ছিল, হাজি ছিল, গাজী ছিল, নেক কাজ করেছিল, সৎ পথে চলেছিল, সে আল্লাহর কি আবিদ। আবিদ মানে ইবাদতকারী, সে ইবাদত করেছে, তাকে বলা হবে উদখুলিল জান্নাহ ওয়া তানাআম বিইবাদাতিক, হে আমার অমুক ইবাদতকারী বান্দা, নেক বান্দা, তুমি জান্নাতের মধ্যে প্রবেশ করো এবং তুমি যে দুনিয়াতে পরিশ্রম করেছিলে, নেক আমল করেছিলে, তার বদলা উপভোগ করো, বলেন সুবহানাল্লাহ। দুনিয়াতে কষ্ট করে নামাজ আদায় করেছিল, রোজা রেখেছিল, হজ করেছে টাকা দিয়ে, যাকাত দিয়েছে, সাদকা দান খায়রাত করেছে, মানুষের উপকার করেছে, এই যে নেক কাজ করেছে, এর বদৌলতে আল্লাহ পাক তাকে বলবেন তুমি জান্নাতে যাও এবং তোমাকে অনেক নিয়ামত দেওয়া হয়েছে, তা উপভোগ করো। ওয়াকিলা লিল আলিমি কিফ হুনা, কিন্তু আলিমে দ্বীনকে বলা হবে এখানে দাঁড়িয়ে যাও। পুলসিরাতের পাশে সঙ্গে সঙ্গে তাকে পার হতে দেওয়া হচ্ছে না, আবিদকে পার করে দেওয়া হলো, তুমি জান্নাতে যাও। কিন্তু আলিমকে কি বলা হচ্ছে? কিফ হুনা, এখানে দাঁড়িয়ে যাও। ডাইরেক্ট জান্নাতে দিতে দেওয়া হচ্ছে না। কি বলা হচ্ছে? দাঁড়িয়ে যাওয়ার পরে, দাঁড় করানোর পরে তাকে বলা হচ্ছে ওয়াসফা লিমান আহবাবতা, তুমি আজ তোমাকে যার পছন্দ তার জন্য সুপারিশ করে বলেন সুবহানাল্লাহ। ফাইন্নাকা লা তাশফাউ লি আহাদিন ইল্লা শুফিতা, হে আলিমে দ্বীন, আজ তুমি যার জন্য সুপারিশ করবে আমি আল্লাহ তাকে ক্ষমা করে জান্নাত দিয়ে দিব বলেন সুবহানাল্লাহ। একজন আলিমে দ্বীনের ব্যাপারে আমার নবী বলছেন যে আলিমে দ্বীন সুপারিশ করবে। এজন্য আমার নবী বললেন যে প্রথমত কে? নবীগণ সুপারিশ করবে, দ্বিতীয়ত আলিমে দ্বীন। আলিমে দ্বীন অসংখ্য মানুষের সুপারিশ করবে, হাজি নির্দিষ্ট একটি সংখ্যার, আপনার হাফিজ নির্দিষ্ট একটি সংখ্যার সুপারিশ, কিন্তু আলিমে দ্বীন অসংখ্য মানুষের সুপারিশ করবে। এমনকি হাদিসের মধ্যে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি কোনোদিন একজন আলিমে দ্বীনকে ওযু করার জন্য এক লোটা পানি দিয়েছে, ওই কিয়ামতের দিনে ওই বান্দা বলবে, মৌলানা সাহেব আপনি কি আমাকে চিনতে পারছেন? ওই একদিন আপনাকে ওযু করার জন্য এক বাদনা পানি দিয়েছিলাম, আপনি চিনতে পারছেন? তখন বলবেন হ্যাঁ আমি চিনতে পারছি। বলবেন যে আজ আমি অসহায় গুনাহগার বান্দা, আমার দিকে একটু লক্ষ্য করুন, আমার জন্য সুপারিশ করুন। ওই আলিমে দ্বীন ওই এক লোটা পানি দেওয়ার কারণেও তার সুপারিশ করে তাকে জান্নাতে নিয়ে যাবে বলেন সুবহানাল্লাহ। তো আমার নবী বললেন প্রথমত নবীগণ সুপারিশ করবে, দ্বিতীয়ত বলেন দ্বিতীয়ত কে? আলিমগণ। তৃতীয় নবী পাক বললেন সুম্মা শাহাদা, শাহাদায়ে কেরাম, যারা শহীদ হয়ে গেছেন আল্লাহর রাস্তায়, তারাও বলবে হে আল্লাহ, আমরা ইসলামের জন্য নিজের রক্ত পর্যন্ত দিয়ে দিয়েছি, ইসলামের জন্য নিজেকে কুরবান করে দিয়েছি, নিজেকে উৎসর্গ করে দিয়েছি, হে আল্লাহ এই রক্তের বিনিময়ে আজ তুমি আমার অমুক অমুক প্রিয়জনদেরকে ক্ষমা করে জান্নাত দান করো বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক ওই শহীদের সুপারিশ কবুল করে অসংখ্য মানুষকে জান্নাত দান করবে বলেন সুবহানাল্লাহ। তো কিয়ামতের দিনে মানুষ নবীগণ উপকার করতে পারবে কি পারবে না? আলিমগণ, শহীদগণ, হাদিসের মধ্যে বর্ণিত হাদিস নাম্বার সব বলে দিলাম। এর পরেও যদি কেউ বলে কিয়ামতের দিনে কোন নবী, কোন বলি, কোন ব্যক্তি কারো সুপারিশ করতে পারবে না, তো সেই ব্যক্তিকে হাদিস অনুযায়ী কথা বলছে না হাদিসের বিপরীত কথা বলছে?
এই রকম লোকের সঙ্গে চলাফেরা করা যাবে? এই রকমের সঙ্গে কথাবার্তা বলা যাবে? এই রকমের সঙ্গে লোকের সঙ্গে বন্ধুত্ব করা যাবে? মুসলমান যাবে না। কারণ যে ব্যক্তি হাদিসের নামে মিথ্যাচার করছে, যে ব্যক্তি হাদিসের নামে আপনাকে ধোকা দিচ্ছে, যে ব্যক্তি হাদিসের নামে ইসলামের অপপ্রচার করছে, এই রকম ব্যক্তি হলো ঈমান চোর। এরা হাদিস এর অনুসারী নয়, এরা হলো প্রকৃতপক্ষে হাদিস চোর। তা না হলে এই হাদিসের উপরে তো আমল করতো। হাদিস চোর, হাদিস চুরি করছে, হাদিস থাকা সত্ত্বেও ওই হাদিসকে অস্বীকার করছে। আর আম বলে আমরা হলাম হাদিসের অনুসারী, হাদিসের অনুসারী। হাদিসের অনুসারী যদি আপনি হতেন, বাবাজি আপনাকে বলবো, ভাই আপনাকে বলবো, বিভ্রান্ত হবেন না। আপনি যদি হাদিসের অনুসারী হন, এই সমস্ত হাদিসের উপরে আপনি আমল করেন, এই আকীদা তৈরি করেন যে হাসরের দিনে আল্লাহ পাক নবীদেরকে শক্তি দিয়েছেন, তারা সাধারণ গুনাহগার মুসলমানদের সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন। ওলিগণ, নবীগণ সাধারণ মানুষের সুপারিশ করতে পারবে এবং তাদেরকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে নিয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।